চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার পাহাড় ও রাবার বাগান বেষ্টিত দাঁতমারা থেকে বালুটিলা এবং জিলতলি সড়ক। সড়কটি সংস্কারের কাজ শুরু হয়েছিল ২০২২ সালে। ঠিকাদারি প্রতিষ্ঠান ছিল চট্টগ্রামের সালে আহমেদ দি কনস্ট্রাকশন ট্রেড। ১৩ কিলোমিটার দীর্ঘ সড়কটির উন্নয়ন ব্যয় ধরা হয়েছিল ১৮ কোটি টাকা। তবে কাজ শুরুর পর থেকে ৩ দফা সময় বেড়েছে। শেষ পর্যন্ত গেল বছর ৫ আগস্টের আগে অর্ধেক কাজ শেষ হয়। এরপর সরকার পতন হলে বন্ধ হয়ে যায় কাজ।
গাড়ি ঘোড়া পাওয়া যায় না, মনে করেন রাস্তা ভাঙ্গা চুরা, মনে করেন গাড়ি ঘোড়া ফোন করলেও আইয়ে না। তো ওই আপনার আইতে আইতে রুগী অবস্থা খারাপ, পথে পথে রুগী মারা যায়।
যাতায়াতের একমাত্র মাধ্যম হচ্ছে আমাদের এই বালুটিলা টু জিলতলি রাস্তাটা। এই রাস্তাটা 4 বছর আগে রাস্তার কাজের উদ্বোধন হয়েছিল, বাট অদ্যবধি রাস্তার কাজ কমপ্লিট হয় নাই। এর মাঝখানে গত বছর রাস্তার কাজ কমপ্লিট না করে ঠিকাদার প্রতিষ্ঠান পালিয়ে যায়।
এই রাস্তাটা অকেজো হয়ে পড়ে আছে, রাস্তাটার কাজ বন্ধ, যার কারণে অত্র এলাকায় আমাদের মানে অনেক দুর্গতি বহন করতে হচ্ছে এবং গাড়ি ঘোড়া এবং আমরা বিপদে আপদে যে রাস্তা দিয়ে চলাফেরা করব, একটা রুগী নিয়ে এই রাস্তা দিয়ে চলবো, এইটার চলার মতন কোনো উপায় নাই।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এ অবস্থায় কেটে গেছে আরও এক বছর। সড়কের বিভিন্ন জায়গায় ফেলে রাখা হয়েছে ইটের খোয়া, পাথর ও বালি। এছাড়া পুরো সড়কে বড় বড় গর্ত থাকায় ঝুঁকি নিয়ে চলছে যানবাহন। এতে সৃষ্টি হয়েছে চরম ভোগান্তি। এলাকাবাসীর মনে একটাই প্রশ্ন, কবে শেষ হবে এই কাজ?
৫ তারিখের পরে এখন পর্যন্ত ওনারা আর ওনাদের কোনো হদিস পাচ্ছি না, না পাইতেছি রাস্তার খবর কতটুকু হবে না আদৌ কি হবে কিনা এটাও আমরা জানতে পারতেছি না। আমরা এলাকাবাসী অনেক কষ্টে আছি।
গাড়ি চালাইতে পারি না, একদিন চালাইতে পারি আর 3 দিন গ্যারেজে গ্যারেজে দুমন লাগে আমরা ব্যাগের পরিস্থিতি।
সড়কটির বেহাল দশার কারণে প্রায় ঘটছে দুর্ঘটনা, ভুগতে হচ্ছে জরুরি যাতায়াতে। এই এলাকার বিয়ে শাদীতেও প্রভাব ফেলছে সড়কের দুরবস্থা। নির্দিষ্ট সময়ে কাজ শেষ না করায় নতুন ঠিকাদার নিয়োগের চেষ্টা চলছে বলে জানিয়েছেন উপজেলা প্রকৌশলী।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
নিতান্ত পরিতাপের বিষয় যে এই কাজটি আমরা আসলে সমাপ্ত করতে পারিনি। এটা অর্ধেক কাজ হয়ে মানে কিছু কিছু অংশ কার্পেটিং হয়েছে, কিছু অংশ আমাদের ম্যাকাডাম বলা হয় WBM হয়ে কিছু কিছু কালভার্ট হয়েছে। কাজটি আসলে অর্ধেক অবস্থায় বন্ধ হয়ে গিয়েছে ঠিকাদারের শেষ না হওয়ার কারণে। তো আমরা ঠিকাদারের সাথে জয়েন্ট মেজারমেন্ট করে বিধি মোতাবেক আমরা ব্যবস্থা নিয়েছি। ঠিকাদার কাজটি ফেলে যাওয়ার কারণে আমরা ঠিকাদারের সাথে ক্যান্সেল করতে বাধ্য হয়েছি। ক্যান্সেল করে এটা আমাদের এখন সদর দপ্তরে নতুন এস্টিমেট পাঠানো হয়েছে। নতুন এস্টিমেট আমাদের অনুমোদন পর্যায়ে আছে। নতুন এস্টিমেট অনুমোদন হয়ে আসলে আমরা দ্রুতই টেন্ডার করে কাজটি বাস্তবায়ন করতে পারবো।
সড়কটির কাজ দ্রুত শেষ করতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণে এরই মধ্যে মানববন্ধন করেছেন স্থানীয়রা।
এতদিন শুনছি চান্দে অমাবস্যা লাগে, আজকে দেখলাম সূর্যে অমাবস্যা লাগে।
ওরে কি হইছে গুলি মারে আও।
আপনার নামটা?
আমার নাম লাবণ্য।
এটা ধরেন।
এইটা কি?
চলে মানে আংটি। ভয় পেলে নাকি সিরিয়াস?
আমগো চোখে তো এখন কাঠের চশমা।
দুইটা খেজুর কাটা নিয়ে
চক্ষু দুইটা উঠানো হইলে আমারে দান করে দিয়েন।
কারো পৌষ মাস আর কারো সর্বনাশ।
নাই রে নাই, আমার বাপে নাই।
এই হারামজাদা,
হাতে কি গ্রামের মাসে তোর আটকা জলিল কর।
আমার ঘরে তিন তিনটা বউ এতিম হয়ে যেত।
বস্তালা আবার ঢুকা।
এই এই।